আমি আর আমার ভাগ্য অনেকটা লম্বা একটা গাছের গোড়া আর ডগার মতো অবস্থা, যাদের দেখা সহজে কিন্তু মেলে না। তো যাই হোক, আমি যেহেতু ভাগ্যের চেয়ে কর্মফলে বিশ্বাসী, এই জন্য না হয় ভাগ্যটাকে কিছুদিন দূরে সরিয়ে রেখে কর্মের দ্বারা নিজের ভাগ্যটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করছি। ভাগ্যের সাথে লড়াই করে টেনে হিঁচড়ে মনিটাইজেশনটা অনেক কষ্টে এনেছি। শুধু হাতে সোনার কাঠি থাকলেই তো আর হয় না, সোনার কাঠিটার কার্যক্ষমতাটাও থাকতে হয়। কন্টেন্ট মনিটাইজেশন এখন অনেকটা আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের কার্যহীন সোনার কাঠির মতো অবস্থা। যদি কখনো জাদুর বলে সেই সোনার কাঠিটা কখনো তার শক্তি ফিরে পায়, সে আশায় বুক বেঁধে চোখ নাক কান সব কিছু বন্ধ করে কাজ করে যাচ্ছি। যদি ভাগ্যের একটু পরিবর্তন করতে, প্রতিদিনের সে একঘেয়েমি সংসারের কাজকর্মের বাইরে যদি একটু ভিন্ন রকম কিছু করা যায় তাহলে ক্ষতি কী, তাই না? ছোটবেলা থেকেই আমার কেন যেন শৌখিনতা বেশ টানে, তো শখ করে এই মাটির হাঁড়ি বাসনগুলো কিনে এনেছিলাম কুটির শিল্পের মেলা থেকে। তোমরা অনেকেই আমার সেই ছোটো ছোটো রিলস ভিডিওগুলো দেখেছিলে। কয়েকদিন ধরে নিরামিষ খেতে খেতে সবার মুখেই চড়া পড়ে গেছে, তাই ভাবলাম সবাই একটু একটু স্পেশাল কিছু রান্নাও করে খাওয়াই, আর সেই সাথে আমার ভিডিওগুলোও করি। আর আজকের দিনে আমার সেই শখের জিনিসগুলো বের করে নিলাম, সাথে ভিডিও হয়ে গেল। আমরা যখন ছোট ছিলাম স্বপ্নেও ভাবতে পারিনি যে একটা দিন আমরা নিরামিষ বিরিয়ানি রান্না করে খাবো। মানে বিরিয়ানি বলতে আমাদের মাথায় আগে যেটা আছে সেটা হচ্ছে চিকেন কিংবা মাটন। গত সপ্তাহে ইস্কন মন্দিরে গিয়ে আমরা কয়েক রকমের নতুন নিরামিষ পদ খেয়েছি, তো সেখান থেকে আমার পতিদেবের বিরিয়ানি খেয়ে স্বাদ মেটেনি, তাই জন্য আজকে নিরামিষের দিনে ভাবলাম পনির দিয়ে তাদেরকে একটু স্পেশাল বিরিয়ানি করে খাওয়াই, সাথে মুচমুচে বেগুন ভাজা।